আমাদেরও এক সময় এরকম দিন ছিল, তো আমরা সেই দিন থেকে বেরিয়ে এসেছি। তো আমরা যারা স্টুডেন্ট লাইফে ছিলাম, অর্থাৎ এটা কিন্তু গোল্ড লাইফ, গোল্ড লাইফ। সে জীবন আর কখনো ফিরে পাওয়া সম্ভব না, আর কখনো মানব জীবন পাবো কিনা সেটাও কোনো নিশ্চিত ধারণা নেই। বেসিক্যালি আজকের ভিডিওতে এইটুকু দেখানোর ইচ্ছা ছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর আমি সেট একটা তৈরি করছি লাইভ আসার জন্য, বিভিন্ন রোগ সেগুলোকে কথা বলার জন্যে। তো তোমরা যারা লাইভটি দেখছো তারা অবশ্যই লাইভটি শেয়ার করবে, আর আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চাপবে, যাতে কিনা আমি যে কোনো সময় যে ধরনের ভিডিও আপলোড করি, কন্টেন্ট আপলোড করি, সেটা কিনা তোমরা দেখতে পাও। Thanks.